ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে একটা না ভাই, এই সেম গাড়ি তিনটা আছে। আগে বলি, এটা একটা রেড ওয়াইন কালার FEX প্যাকেজের 19-এর প্রিমিও, মানে ফুল লোডেড একটা গাড়ি, যেটার ভিতরে আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, তারপরে হচ্ছে অটো ব্রেকিং সিস্টেম আছে, তারপরে হচ্ছে আর কি আছে, উডেন প্যানেল। এই সেম পাল কালারের গাড়ি ভাই আমার কাছে আরেকটা আছে, এটা হচ্ছে, এটা 19-এর মডেল।
জি, ওকে,
এই একটা আছে 18-র, এটা এফএল প্যাকেজ অ্যাভেলেবেল।
মানে অ্যাভেলেবেল।
আমার কাছে তিনটা একেবারে হাই প্যাকেজের গাড়ি আছে, তিনটা হাই মডেলের গাড়ি আছে আর কি।
সুন্দর।
এই যে এখন যেটা দেখাবো এটা 19-এর মডেল, রেজিস্ট্রেশন 22-এর শেষে, 23-এও বলতে পারি কিন্তু 23-এ বলবো না, এটা 22-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার ভাই। এটা আমরা চেরি বলি বা রেড ওয়াইন বলি, এটা হচ্ছে 16-র পরের চেরি কালার, গ্লাস এখনো অরিজিনাল।
ওকে, জি,
গাড়িটা ডেলিভারি আনছি, খুব বেশি সময় হয় নাই, দুপুরবেলা আনা হয়েছে। দেখেন ভিতরের কন্ডিশন, এই গাড়ি চালানো আর ভাই নতুন গাড়ি চালানো সেম কথা। সিট, এটা কিন্তু সিট কাভার করা আছে, হ্যাঁ, আবার সেন্সর আছে, যেটা আমি ভুলে গেছি, সেন্সর আছে।
একদম নতুন ভাই। জি,
আর এটা সম্পূর্ণ অকটেন ড্রিভেন, এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 47। আমি একটু ব্যাকডালাটা দেখাই ভাই।
নিয়ে কিছু করতে হবে না।
না, আর এটা মাইলেজও ভাই একেবারে অল্প মাইলেজ, মানে জেনুইন মাইলেজ।
জি জি,
এই যে দেখেন,
হিউজ স্পেস, অকটেন।
জি, আর এটা অরিজিনালি তেল, পেছনের গ্লাস লাইট এগুলো গাড়ির সাথে, এর কোনো মানে বিন্দু পরিমাণ খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রং হয় নাই।
জি, এ হচ্ছে ডান পাশের ডোর,
এই দেখেন চাকাগুলো দেখেন, একটু অ্যালুমিনিয়ামগুলো দেখাই দেন, গাড়ির কালারের সাথে আর কি ম্যাচিং করে।
সুন্দর। জি, এবং সিট পাওয়ার ভাই একদম ফুল লোডেড।
জি, সিট পাওয়ার, একটু মাইলেজটা দেখাই দেন, ক্রুজ কন্ট্রোল,
মাইলেজ হচ্ছে 61,000 প্লাস।
জি।
আর এ হচ্ছে সিলিং এর condition. Toyota F Premio, red wine colour.
এবং ইঞ্জিনটা দেখেন এখনো অরিজিনাল হিট প্রুফ, এই যে অরিজিনাল সব কিছু, chassis, Marcel, engine, idle stop যা গাড়ির সাথে আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট, কোনো রং করা হয় না ইনশাল্লাহ।
জি,
টয়োটা প্রিমিও 19-এর মডেল, আপনার 22-এর registration, FEX package, seat power, idle stop, sensor, সব কিছু ফুল লোডেড গাড়ি প্রিমিওর ভিতরে।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 37,90,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে পাবেন। এই গাড়ির ছবি বা অন্য অন্য গাড়ির ছবি লাগলে, ফোন নাম্বার, অ্যাড্রেস লাগলে নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে, এভরিথিং।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।